নজরুল ভাই লাইট চালছে আর বন্ধ করছে আর আমাকে গরম করে চাইছে আজ মায়ের বউ ভুলেছি মায়ের বউ খাতির হবে না আজ আমার সুতোর আ

যেমন ধরেন মেম্বার প্রধান সভাপতির একটা লেভেল আছে এর মায়ের একটা লেভেল আছে হ্যাঁ আমার মায়ের এই বইছে আমার মাকে কে 7 গ্রামের লোক চিনে 5 গ্রামের লোক চিনে কানে চিনবে না এর মাঝে তিনবার ধরা পড়েছিল গো মুখ সাবিত করে আমার মা ধরা পড়েছিল তোর মায়ের কথা বলবো কি বলবো আমার মায়ের কথা ও খালা সেই কথাটা কি বলবো তুমি খালা এ ও খালা ওর মুখে কাপড়তে হয়তো না খালা সামনে কা দাঁড় নাই তো ওই তো বলবি না বলবি না

কি করছিল আমার মা শাক ধুইছিল শাক এখন আমাদের কলের কষ্ট তাই আমার মা পুকুরে গিয়েছিল শাক দিতে শাক আর কি কইছিল আমি সেই দিক দিয়ে যে 76 মাগে দেখা আমি এমনি করছি আ তোর মাথায় খলু খলু করে মাথায় কাপড় দিচ্ছি তুমি জামাই হলে আর তোমাকে দেখে আমার মা মাথায় কাপড় তো মাথায় কাপড় দিছি দিছি তে আমনাকার কাপড় কেন তুই এমনি কইরে

এইভাবে তুমি বসে থাকলে চলবে না তাই আমি বলছি তাহলে কি করতে হবে কি করতে হবে জানো আমার কাছে কিছু টাকা আছে তোর কাছে টাকা হ্যাঁ তুই টাকা কোথায় ফেললি কে তুমি জানো না আমি মদ খেতে 20 টাকা চাইলাম তুই দিলি না তুই আজকে টাকা কোথায় ফেললি কোথায় তুমি জানো কোথায় কোথায় ওই যে নজরুল ভাই নাই তার কাছে আমি ধার নিয়েছি ওই শালা লং ওই শালা লাইট বন্ধ করে তোর কাছে আসে না কি না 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 তুমি ভুল বুঝছো আমার মনে টাইছে ওই সালাই আমার ভালো না সকলে না গো না খুব ভালো মানুষ ভালো মানুষ হ্যাঁ আমি ওর কাছে টাকা ধার নিলাম আর বলো তোমার স্বামী যখন ব্যবসা যখন করবে যা লাভ হবে ওখান থেকে আমাকে অল্প অল্প করে দিবা তোমার কি ব্যবসা করা যায় কি ব্যবসা করা যায় তাহলে আমি বলবো হ্যাঁ বলো বলো তুমি কাপড় ব্যবসা করো

তুমি ও করো না না তুমি এখানে তেলের বোতল খালি করো না এখানে যে খালি করে দাও বাড়িতে বউ ভাত খাবে না তেলের বোতলটা বুকিং রেখে দিও কিন্তু একটা কথা বললো বলছিলাম লেখা না একবার হয়ে যাক কেন হে আনাড়ি রে আনাড়ি না কিচ্ছু বুঝে না রে ভাই উ বুঝে নি বুঝতে পারে না